দেশের যে কী হয়ে গেল মাথায় খেলতেছে না।
আসসালামু আলাইকুম কামাল ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো ভাই? কেমন আছো?
ভালো আছি ভাই, কিন্তু দূরের থেকে লক্ষ্য করলাম আপনি জানি কি যেন আনমনা আনমনা ভাবে কথা বলতেছে, কারণটা কি ভাই?
অনেকদিন পর দেখলাম। হ্যাঁ দেখো ভাই, এই বয়সে কত চিন্তাই তো আসে মানুষের। এখানে আসলাম নিরিবিলি বসে একটু ভাবতেছি, কারণ এই বয়সটা তো নিঃসঙ্গ জীবন। এরপরে একটা জিনিস ভাবতেছি ভাই, দেশটার কি হয়ে গেল।
মানে?
এই তো কথা, দেশ স্বাধীন করছি আমরা, স্বাধীনতা রক্ষা করতে পারিনি। স্বাধীনতা অর্জন করা যত সহজ, স্বাধীনতা ধরে রাখা অনেক কঠিন। এতদিন তো আমরা মনের কথাগুলো কাউকে বলতে পারিনি, কি বাসি যে অবৈধ সরকার ক্ষমতায় থাকার পর আমাদের মুখ বন্ধ করে ফেলছে, একদম চুপ, কোনো কথা নাই, মারলেও কোনো কথা নাই, কাটলেও কোনো কথা নাই, ঠিক আছে না?
না, ঠিক কথা কইছেন তো, খুব সমস্যায় আছিলাম।
হ্যাঁ, এখন হয়েছে ভাবতেছি আমাদের ছেলেপেলেরা একটা দাবিতে আন্দোলন শুরু করছিল, কোটা সংস্কার আন্দোলন।
জি।
এটা স্বাভাবিক, কারণ একটা চাকরি পাইতে গেলে তিরিশ পার্সেন্ট কোটা ওই অবৈধ সরকারি পয়সা দিয়ে বেচা ফেলায় মুক্তিযোদ্ধার নাম কইরা, এটা তো আমাদের বদনাম।
ও ও
হ্যাঁ, এরপরে এই কোটা সংস্কারের প্রথাটা উঠাই দেওয়ার জন্য তারা আন্দোলন করছে। ভালো কথা। এই সরকার, এই যে অবৈধ সরকার কীভাবে যে গুলি করে মানুষগুলো মারছে, ছাত্র পোলা পোলা মাইনগুলো রে ভাই। আমি আগে দেখছি স্বাধীনতা যুদ্ধের সময় পাঞ্জাবিরা আইসা ঘরে ঘরে খুঁজতো, এদার কুই মুক্তি হায়, এদার কুই মুক্তি হায়। দুঃখ এখানে যে আমাদের পুলিশ বাহিনী, সেই পুলিশ বাহিনী এখন আমাদের বাড়িতে বাড়িতে খোঁজে এখানে কোনো ছাত্র আছে। কারণটা কি ভাই? ছাত্র তো আমাদেরই সন্তান, ও পুলিশেরও সন্তান, আর্মিরও সন্তান, সন্তান সবারই সন্তান। ছাত্র থাকলে অসুবিধা কোথায়? এই অবৈধ সরকার শিক্ষা ডিপার্টমেন্টটাকে কলঙ্কিত করে ফেলছে। শিক্ষা এই যে সিলেবাস সিলেবাস এগুলা কি জানি উল্টাপাল্টা করে ভাই, মানুষ পোলাপাইনের কী শিখাবেন, সব কিছু বাদ দিয়ে দিছে। স্বাধীনতার ইতিহাসে বাদ দিয়ে দিছে, অরিজিনাল ইতিহাস যেটা আমরা জানি। তোমরা তো ভাই এর বয়স হয় নাই তখন,
না না, আমরা যুদ্ধ দেখি নাই, শুনছি।
হ্যাঁ শুনছে। এই শোনার কথা, শোনার কথাতে কান দিতে নাই। এরা স্বাধীনতার ঘটনা এড়িয়ে ঘটনাটাকে তারা অস্বীকার করতেছে এখন।
ও
দেখো ভাই, স্বাধীনতা যুদ্ধ যখন আমরা করি, শেখ মুজিবুর রহমান আমাদেরকে আন্দোলনের জন্য সাতই মার্চ ভাষণ দিল, এবারে সংগ্রাম, স্বাধীনতার সংগ্রাম, যার যা কিছু হচ্ছে নাইমা পড়ো। হ্যাঁ, আরে ভাই আমরা তো নাইমা পড়ছিলাম, নাইমা পড়িয়া এরপর দেই যে আমার শেখ মুজিবে নাই, কী হলো, কই গেছে? শেখ মুজিব আর্মিদের কাছে ধরা ধরা দিছে। তা আমরা তো যুদ্ধের ময়দানে গিয়া ইন্ডিয়াতে গিয়ে আমরা মানে অন্যরকম অবস্থা, আমরা কী করি এখন, আমাদের আমরা কি করি এখন, আমরা রে মানে কিংকর্তব্য বিমূঢ় হয়ে গেলাম। তারপর দেখ আল্লাহর হুকুম, আল্লাহর রহমত, এমন সময় চিটাগং থেকে স্বাধীনতার ঘোষণা দিল মেজর জিয়া, সেনাবাহিনীর মেজর জিয়া। তখন বুকটা ভরে গেছে, এটা সাহস পাইছি যে না এখন যুদ্ধ করতে পারবো, নেতা একজন না হোক আরেকজন তো আইছে। এরপরে এই স্বাধীনতা করলাম, নয় মাস যুদ্ধের পরে আমরা স্বাধীনতা অর্জন করলাম, কিন্তু স্বাধীনতার স্বাদ পাইলাম না। যেখানে চাই এখানেই দুর্নীতি, যাই করি সেখানেই দুর্নীতি, কই যেতাম ভাই? খাইতে গেলে খাইতে পয়সা ঘুষ দিতে হইব, ওই বাড়ির জায়গা সম্পত্তির কাগজপত্র করতে গেলে হ্যাঁ ঘুষ দিতে হইব, তো আমরা যাবো কই? স্বাধীনতা কি লেগে করছি? তাইলে পাঞ্জাবিরা কি অবরোধ করছিল? যাই হোক, আমাদের ছাত্ররা অনেক, আমরা অনেক চেষ্টা করছি, বিভিন্ন রাজনৈতিক দলরা চেষ্টা করছে, এই সরকারের সরাইতে পারেনি। পনেরো থেকে ষোলো সতেরো বছর তারা ক্ষমতায় ছিল, যা ইচ্ছে তা করছে, হাজার হাজার কোটি টাকা ব্যাংকে, বিদেশি ব্যাংকে জমা দিচ্ছে। আরে ভাই রাখলে আমার ব্যাংকে রাখো, কিছু ইনভেস্ট করো, আমার দেশেই করো, তাহলে আমার এই বেকার সমস্যাটা সমাধান হয়ে যেত।
তা ঠিক।
আমার এই বাংলাদেশেই বিশ লাখ ভারতীয় লোক বলে চাকরি করে,
পুরি বা বিশ লাখ।
বিশ লাখ, বিশ লাখ। এখন কত হলো ভারতীয় লোক চাকরি করবো কি লিখে, আমার বাংলাদেশে পোলা মানতে পায় না চাকরি।
আর
এরপরে তিরিশ পার্সেন্ট রাখছো, এটা আবার পয়সা দিয়া, একটা চাকরির জন্য পঞ্চাশ ষাট লাখ টাকা ঘুষ দিয়া চাকরি নিতে হয়, তাহলে তো মানুষের ঘুষ খাইবই, আমার পয়সাটা উড়া উড়ানো লাগবো না।
ও
যাই হোক, এখন পোলা বাহিনী আন্দোলন শুরু করছে কোটা সংস্কার নিয়ে, ভালো কথা, তারা আন্দোলন করতেছে শান্তি শৃঙ্খলাভাবে, পোলা বাহিনীকে তো কোনো ভাঙচুর করতেছে না, কিছু করতেছে না। এর মধ্যে আমাকে প্রধানমন্ত্রী, তো অবৈধ প্রধানমন্ত্রী হুকুম দিছে গুলি গুলি, যাকে যেখানে পারো গুলি করো। কী রে ভাই, আমরা কি অন্যায় করছি? আমাদের পোলামাইন কি অন্যায় করছে?
না না
হ্যাঁ, আপনার আমার সামনে আমার পোলামাইনটা যদি কেউ মারতে যায় আমি ছেড়ে দিবেন?
না না, কখনই ছাড়ব না।
আমরাও নেমে গেছি মাঠে, আমরাও নেমে গেছি।
আচ্ছা ঠিক আছে।
হুম, যাই হোক, স্বাধীনতা কোনো রকমে যাই হোক। এরপরে তো দেখেন একটা কথা বলি, এর মধ্যে শেখ হাসিনা যখন বাংলাদেশে আসে প্রথম, তার দুইটা জিনিস টার্গেট ছিল। শেখ মুজিবুর রহমান যখন মারা গেছে, কেউ তার কেউ একটু শোক প্রকাশ করে নাই, তার জানাজা পরে তো মানুষ পাওয়া যায় নাই। আর শেখ মুজিবুর রহমানের মারছে কারা? আর্মিরা, সেনাবাহিনী মারছে। তার দুইটা আক্রোশ, সেনাবাহিনীর উপর আর আমাদের জনগণের উপর।
কি করছে? এই যে বিডিআর বিদ্রোহ করছে, এটা তো ষড়যন্ত্রমূলক, ইন্ডিয়ান একটা চক্রান্ত। বিডিআর বিদ্রোহ করে সেনাবাহিনীর চৌকুশ সেনাবাহিনীর অফিসার সাতান্ন জন অফিসারকে মেরে ফেলছে, হ্যাঁ, মেরুদণ্ড ভেঙে দিচ্ছে।
তো দেশের মেরুদণ্ড ভেঙে দিছে।
এরপরে দেখেন সেনাবাহিনীর উপর প্রতিশোধ নিল। এরপর জনগণের এখন এই গুলি করে জনগণের উপর প্রতিশোধ নিয়ে জনগণ তোরা তো বাবার ইয়ে আছে শোক প্রকাশ কর নাই, আসস নাই, এখন তো করে দেখা তুমি দেদারসে গুলি করতে চার হাজার পোলাফাইন মারা গেছে, জনগণ মারা গেছে,
হ্যাঁ,
ঠিক আছে না? এখন যাই হোক, এখন যে আমরা এরপরে পাঁচ তারিখে যা দেখলাম, জনগণ যেভাবে উঠা বুড়া লাগছে নামছে, এটাকে কন্ট্রোল করার ক্ষমতা কারো ছিল না তখন, সেনাবাহিনীরও ছিল না। সেনাবাহিনী প্রধান যে ডিসিশন নিছে, this is right. আমি কাকে মারবো, হুম, গুলি করে কাকে মারবো? আমার এই ওই অবৈধ প্রধানমন্ত্রীকে গুলি করে যেমনি ক্ষমতা ধরে রাখো, সেনাবাহিনী প্রধান বলছে আমি এইভাবে মারতে পারবো না, হুম, মানুষ কাকে মারবে?
দেশের মানুষ, দেশের সন্তান।
এরপরে আসলো যা শেখ হাসিনা তো বাইকে গেল, তার কাছের লোকগুলো আরও কইয়া যায়নি যাওয়ানোর সময়, বুঝছেন? এটা দুঃখ কারে গেবেন? এই যে আওয়ামী লীগ ছাত্রলীগের নামাইছে, এটা আরও তো কালার করলো, মানে এই ছাত্রলীগ আওয়ামী লীগের যুবলীগের পোলাপাইনটা কই যাইব? এদেরকে কালার করে দিয়ে কত মারানি জনগণ রাখ তোর নির্বাচন দেখবো নিবে আবার বান্দরবন, হ্যাঁ, তো সেই অবস্থায় করে রেখে জনগণরে। এখন দেখেন হানাহানি নিজেদের মধ্যে।
ও
বা এরপরে দেখেন আমরা ইউনূস সাহেবের, ডক্টর ইউনূস সাহেব একটা নোবেল বিজয়ী লোক, ওনাকে আমরা ছাত্ররা মিলা প্রধান উপদেষ্টা বানাইলো, খুব ভালো কথা। ওনার বিদেশে তার খুব সুনাম আছিল, আছে, এখনও আছে। ওনার মতো একটা যোগ্য লোকই দরকার ছিল। ওনাকে ক্ষমতা দেওয়ার পর উচিত ছিল মিনিমাম পাঁচ ছ মাস সময় দেওয়া দরকার ছিল সংস্কার করার জন্য। ওই অবৈধ সরকার তার নিজস্ব লোকগুলি ঢুকাইয়া সাইজ করে দিয়ে গেছে, যাতে তার ক্ষতি না করে, করতে পারে। তো এগুলোকে তো সরাইতে হইব। এই সরকার এসে প্রথম কি কিছু বুঝবো, বুঝতে বুঝতে সময় লাগবো।
না,
উপদেষ্টা পরিষদ হইলো, এটা কাজ শুরু করলো, ভালোই করতেছে। এমন সময় এখন দেখেন বিডিআর বিদ্রোহ এবারে আনসার বিদ্রোহ লাগাই দিছে,
খালি আন্দোলন।
আন্দোলন আন্দোলন। কোনদিন শুনছেন প্রধান উপদেষ্টা বাড়ির সামনে মানে শুয়ে আছে মানুষ, রাস্তা বন্ধ করে?
না না, তো উনি একজন মানে হলো নোবেল পুরস্কার মানুষ, উনি আন্তর্জাতিক পর্যায়ে একজন সম্মানিত মানুষ।
হ্যাঁ
ওনাকে যেহেতু ক্ষমতায় বসাইছে, ওনাকে সময় দিতে হবে, ছয় মাস এক বছর, এরপরে যাই এটা আস্তে আস্তে সংস্কার হবে।
হ্যাঁ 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 সময় দিতে হবে। আর তাছাড়া দাবি দেওয়া পূরণ করার দায়িত্ব তো অন্তর্বর্তীকালীন সরকারের না।
হ্যাঁ,
অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব হলো দেশটাকে সংস্কার করে একটা নির্বাচন উপযোগী করে নির্বাচন ডিক্লেয়ার করবো। তা আপনারা সে সময় না দিয়া সচিবালয়ে ঘেরাও করতেছেন, সচিবালয়ে ভাঙতেছেন, প্রধান উপদেষ্টা বাড়ির সামনে ঘেরাও করতেছেন, এটা কোন ব্যাপার?
না না, এটা সঠিক না।
এরপরে এটা একটা ষড়যন্ত্র। ওই যে শেখ হাসিনা যাওয়ার সময় কইছে তোর মাইরা যাবো, কয় বাঙালি তো করে মাইরা দামু কেমনে যাবি? এক বেটা খুব গ্রামের মধ্যে খুব দুষ্ট প্রকৃতির লোক ছিল আর কি, সব মানুষের ক্ষতি করতো। আমাদের শেখ হাসিনা এসে ওই রকম। ওই বেটা কয় কি, আমি তো তোর অনেক অন্যায় করছি, আমি মরিয়া গেলে তোর আমার ফুটকির মধ্যে বাঁশ দিয়া চৌমনির মধ্যে ঝুলে রাখিস, গাইতে রাখিস। তো কি সে গাইতে মানুষ তো মনে করছে ঠিকই হয়েছে, একটা আত্মশুদ্ধি আসছে তার। তো মানুষ ঠিকই লাস্টে গাড়ায় রাখছে, চৌমনির মধ্যে ইয়ে বাঁশ দিয়া ইয়ে করে রাখছে। এরপরে পুলিশ এসে দিছে মাইক, হ্যাঁ কি রে এ মাত্র আত্ম মানে হত্যা মামলা, আসামি গ্রামকে গ্রাম পিটিয়ে শেষ করে ফেলতেছে। তখন জনগণ কইতেছে, সে তোমার ভাই মরলি তো মরলি, আরে বাইশেও আমগো জ্বালাইলি আর ময়ূরও আম করে জ্বালাইলি। শেখ হাসিনা হচ্ছে এই এই ধরনের মহিলা, হিংসুটে মহিলা। কাজেই আমরা যে যাই করি, এখন এই সরকার যে অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারকে আমাদের সময় দিতে হবে সংস্কার করার জন্য।
হুম।
রন্ধে রন্ধে দুর্নীতি ঢুকাই দিচ্ছে, এগুলাকে পরিষ্কার করতে হবে। কাজেই আমাদের এসব আন্দোলন আন্দোলন মিনিমাম পাঁচ ছয় মাস কোনো আন্দোলন, এক বছর দরকার হইলে কোনো আন্দোলন লাগবে না, কোনো চলবে না। আন্দোলন তখনই হবে, আন্দোলন যখন হবে, সরকার যখন বুঝে নিব, তখন তাদের কাছে যাক না একটা একটা কমিটি যাক, পাঁচ সাত জনের কমিটি যাইয়া আলাপ করুক, যার যার দায়িত্বে আছে এদের দায়িত্বশীলদের সাথে আলাপ করুক। তারপরে আর সরকার যদি আন্দোলন দিয়ে আন্দোলন দাবি দিয়েই দিছে, রাজি হয়ে গেছে, এরপরও কেন আপনার সচিবালয় ঘেরাও করতে যান? কেন আপনি যান ইয়া সচিব প্রধান উপদেষ্টা বাড়িতে বাড়ি ঘেরাও করতে? কত বড় সাহস! ওই ওইটাই আওয়ামী লীগের ইন্ধন ও শেখ হাসিনার ইন্ধন, ইন্ডিয়াতে বসে বসে এখন আম করে এই অবস্থা করতেছে, শান্তি আমরা পাইতেছি না। ওই উপদেষ্টা যারা ওই অন্তর্বর্তী সরকার তারাও পাইতেছে না, জনগণও পাইতেছে না, রাস্তা বন্ধ করে রাখছে, আমরা যাইতে পারি না কোথাও, বুঝছেন?
ও তাই।
কাজেই যাই কিছু করেন, চিন্তা ভাবনা করেন। দেশটা আমার কত হলো, দেশ আগে তারপরে দাবি। আমার দেশটাকে ঠিক রাখবে। দেখেন না বন্যায় সব বড়াই দিছে। ভারত আমাদের বন্ধু, কী ধরনের বন্ধু?
হুম, বন্যা
ফারকা বান ছাড়াই দিছে, তিস্তা বান ছাড়াই দিছে। আমার বাসায় কুমিল্লা, ফেনী, নোয়াখালী এসব জায়গায় পানিতে মানুষ হাহাকার। ফেনীর দিকে যান, ওদিকে যান, দেখেন আপনি বাড়ি চিনবেন না।
প্রচুর ক্ষতি হয়েছে আপনাদের।
হ্যাঁ, প্রচুর ক্ষতি হয়েছে। এখন আপনি বন্যা উপদ্রবের এলাকার জন্য সারা বাংলাদেশের লোক ঝাঁপাইয়া ঝাঁপাইয়া পড়ছে, আর হেতান রেগেছে দাবি আদায় করতে। কেমন ধরনের ব্যাক লোক দেখেন না এরা।
তা ঠিক কইছেন।
হ্যাঁ, তো কাজেই ভুল করেন না আপনারা। দর্শকবৃন্দ, আপনাদেরকে যেটা বললাম, এই সরকার আসছে, তাদেরকে সময় দেওয়া উচিত। ছয় মাস লাগুক, এক বছর লাগুক, সংস্কার করুক, সংস্কার করে দেশটাকে নির্বাচন উপযোগী একটা পরিবেশ সৃষ্টি করুক, তারপরে নির্বাচন দিবে যে যেই দলে আসে, অসুবিধা কোথায়? আমাদের আমার আমার আবদার হলো আপনারা এখন কোনো দাবি দেওয়ার জন্য আগাবেন না, দেশটাকে সংস্কার করার সুযোগ দেন এবং নিজেরা দেশটাকে উন্নত করার চেষ্টা করেন, ঠিক আছে?
তো ভাই <laughs> নোমান ভাই অনেক কথা বলে ফেললাম।
না, কথাগুলো তো আসলেই সঠিক, কারণ একটা রাষ্ট্রপ্রধান সে কিন্তু আমাদের বিশ কোটি মানুষের গার্ডিয়ান।
হ্যাঁ হ্যাঁ দায়িত্ব, গার্ডিয়ান। হ্যাঁ হ্যাঁ
সেই যদি চোরের মতো পালাইয়া যায় তাইলে দেশেরও বদনাম আর জনগণেরও বদনাম, সে নিজেও হয়েছে চুরি, আমাদেরকে বহির্বিশ্বের মানুষ ভালো চোখে দেখবে না তো, এটাও আমাদের কিন্তু একটা বদনামের পর্যায়ে চলে এসেছে।
হ্যাঁ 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 দেখবে না তো, দেখবে না তো। এখন দেখেন, যাই হোক, আমরা বহির্বিশ্বে আমাদের যে দুর্নাম হয়েছে, বদনাম হয়েছে, এগুলো গুছাইতে গেলে এই সরকারকে সময় দিতে হবে। তারা সুন্দর করে সাজাবে। দেশে আমাদের অনেক টাকা ঋণ আছে, ঋণগুলো শোধ করতে গেলে আমাদের এই সরকার, যে অন্তর্বর্তী সরকার যারা আছে তাদের সাথে বিদেশের সাথে ভালো যোগাযোগ আছে, তাদের থেকে ঋণ টাকা আইনা, ঋণ আইনা আবার ওই ঋণ শোধ করে আমার দেশের উন্নয়নের জন্য কাজ করবে।
উন্নয়ন করতে হবে।
আরে ভাই, একটা জিনিস চিন্তা করেন, এই যে ঢাকাতে দশ নম্বরে যে আপনার মেট্রো রেলের জিনিস আন্দোলন সহ ভাঙছে, কারা ভাঙছে? হ্যাঁ, মিনিবাস মালিক সমিতি, তাদের টাকা তারা লোক পাইতেছে না, ব্যবসা করতে পারতেছে না, মেট্রো রেলে সবাই উঠে সময় লাগে, তারাই তারাই এই যে মেট্রো রেলের ইয়েগুলো ভাঙছে।
এরাই ভাঙছে
আর সেখানে ভাঙাতে হয়তো এক দু কোটি টাকা লাগতে পারতো, বা যাই লাগুক, পঞ্চাশ মনে করেন বিশ পঞ্চাশ কোটি যাই লাগুক, সেখানে হাজার তিন হাজার কোটি মতো কত কোটি টাকা জানি, তিনশো পঞ্চাশ কোটি টাকা বাজেট করছে, এটা বিদেশের বিদেশ থেকে ঋণ আনবার লেগে।
তিনশো পঞ্চাশ কোটি,
হ্যাঁ, এটা আইনে এটাও ও ব্যাংকে দিয়ে দিব, বিদেশি ব্যাংকে খামখেয়ালি পাইছে।
মানে এটাও মানে এটাও চুরি।
এটাও চিন্তা করেন, চুরি কতটুকু করে, পঞ্চাশ কোটির জায়গায় এখন খরচ হয়েছে পঞ্চাশ কোটি, এখন চিন্তা করেন কত কোটি টাকা লাগতে পারে, তিনশো সাড়ে তিনশো কোটি টাকা তারা বাজেট চিন্তা করে, এ বাকি তিনশো কোটি টাকা মেরে দেবো, কোন দেশ আমরা? তো কাজেই এগুলো বাদ দিয়া আমরা প্রতিটা ডিপার্টমেন্টকে আমরা সুন্দরভাবে সাজাবো, ঘুষ দুর্নীতি মুক্ত করব, এবং এটা কি বলে সিন্ডিকেট, সিন্ডিকেট ব্যবসাটাকে বন্ধ করতে হবে। এই সরকার প্রধানের কাছে আমাদের আবদার, সেটা হলে সিন্ডিকেট ব্যবসাটাকে বন্ধ করেন, দেখবেন জিনিসপত্রের দাম মানে একবারেই কমে গেছে। সিন্ডিকেটে দিতে যায়, চাঁদা দিতে দিতে ধান শেষ পাবলিকের। ঠিক আছে, অনেক কথা বললাম।
ধন্যবাদ, যাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আল্লাহ হাফেজ কাকা, আমি পরে আসবেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, ওকে, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।